আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে একটা লিঙ্গবান। এটা মূলত ছেলে মানুষের উপর প্রয়োগ করা হয়, মানে আপনার স্বামী যদি পরকীয়া করে বা পরনারীর সাথে শারীরিক সম্পর্ক করে থাকে বা আপনার শত্রুর উপরও চাইলে এটা প্রয়োগ করতে পারেন। মূলত এটা ছেলেদের জন্য। এই বিদ্যাটা কোনো মহিলার লিঙ্গ নষ্ট করার ক্ষেত্রে প্রয়োগ করলে কাজ করবে না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাদের যদি জাদুটোনা বই প্রয়োজন হয় অথবা আপনাদের যদি জাদুটোনার জিনিসপত্র প্রয়োজন হয়, জাফরান কালি টাইপের বা কলম, বুশপাতা ইত্যাদি চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে মূলত আপনারা কাজটা করতে পারবেন। তো প্রথমত এর জন্য আপনাকে নকশাটা লিখতে হবে। নকশাটা শুধুমাত্র কেশরের কালি দ্বারা লেখা যায়, অন্য কোনো কালি দ্বারা লিখলে এটা জাগ্রত হয় না বা কাজও করবে না। কোনো লাল কলম বা অন্য কোনো প্রসেস নেই, যেই কালি বলছি সেই কালি দ্বারাই আপনাকে লিখতে হবে। নকশা লেখা শেষে নিচে অবশ্যই শত্রুর নাম এবং শত্রুর ছেলে যেহেতু তাহলে তার পিতার নাম লাগবে এবং তার ঠিকানাটা উল্লেখ করতে হবে। তারপর সেই নকশা আপনাকে পানির সাথে মিশিয়ে শত্রুকে খাইয়ে দিতে হবে। যদি খাওয়াতে না পারেন তাহলে এমন জায়গায় ফেলবেন যেখানে শত্রু রেগুলার গোসল করে, অর্থাৎ পানির মোটর থাকলে পানির ট্যাঙ্কিতে, পুকুরে গোসল করলে সেই পুকুরে ফেলতে হবে। আর যদি সেটাও না পারেন তাহলে আপনাকে 21টা নকশা লিখতে হবে। 21টা নকশা লিখে প্রত্যেক দিন শ্মশানে যেয়ে আপনাকে একটা করে নকশা পোড়াতে হবে, 21 দিনই পোড়াতে হবে, তাহলে এটা কাজ করবে। আর খাইয়ে দিতে পারলে 24 ঘন্টায় কাজ করবে। পুকুরে গোসল করার জন্য যেটা পানিতে ফেললে সেটাও আপনার 24 ঘন্টায় কাজ করবে, আর 21 দিনে করলে সেটা 21 দিনেই কাজ করবে। তবে এটা করলে পৃথিবীর কোনো ডাক্তার ওঝা কেউ ভালো করতে পারবে না, গ্যারান্টেড।